হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি পাঙ্গাস মাছের একটা রেসিপি। হাতে সময় না থাকলে এভাবে কিন্তু শর্টকাট মাছের ঝোলটা বানিয়ে নিতে পারো। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে। তো এখানে আমি 1 কেজি মাছ নিয়েছি। তো মাছটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, ভালো করে মেখে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি একটা একটা করে সব মাছ এভাবে তেলে ছেড়ে দেব। তো মাছগুলি সবার প্রথমে আমি ভেজে নেব। একদিকে যখন মাছগুলি হয়ে যাবে অন্যদিকে উল্টে দেব। মাছগুলি আমি লাল লাল করে ভেজে নেব। মাছ ভাজা হচ্ছে, এদিকে আমি আদা পেঁয়াজ এগুলি গ্রেট করে নিচ্ছি, তোমরা চাইলে মিক্সারে করতে পারো। তো বাকি যে মাছগুলি রয়ে গেছে তো সেই মাছগুলিও আমি সবগুলি ভেজে নেব। তো বন্ধুরা দেখো, সব মাছ আমি এভাবে লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবারে আমি সব মাছ নামিয়ে নিয়েছি। মাছের মাথা দুটো ভালো করে ভাজা হয়নি, তো ভালো করে ভেজে নেব। মাছের মাথা ভাজা হয়ে গেলে সবগুলি আমি নামিয়ে নেব। তো মাছের মাথাগুলি নামিয়ে নিয়েছি। এবারে মাছ ভাজা তেলগুলিতেই আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা, আদা রসুন পেঁয়াজ বাটা, হালকা এভাবে নাড়াচাড়া করে নেব। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা একটু আমি জলে গুলিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো দেইনি, তোমরা চাইলে দিতে পারো কালারের জন্য। তো মশলাটাকে আমি ভালো করে ভেজে নেব, হালকা আঁচে এভাবে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখো, মশলাটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল, দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ, একটা একটা করে এভাবে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যারা আলু দিয়ে বা সবজি দিয়ে মাছ খেতে পছন্দ করো না, তারা কিন্তু এভাবে বানাতে পারো। আর যারা মনে করো কোথাও যাচ্ছ, সময় নেই হাতে, তো এভাবে কিন্তু শর্টকাট বানিয়ে নিতে পারো। তো একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, ফাইনালি নামিয়ে নিয়েছি, ফাইনাল লুক এরকম হয়েছে। তো তোমরাও একদিন বাড়িতে রেসিপিটা ট্রাই করো আর কমেন্ট করে আমাকে জানাবে কেমন হয়েছে খেতে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা আগেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।